Hello everyone, this is Aparajita. অনেক মাস ধরে আমার কোনো ভিডিও আপলোড করতে পারিনি আমি, তার জন্য সো সরি। যারা সাবস্ক্রাইবার রয়েছে, খুবই অল্প ছোট্ট একটা ফ্যামিলি আমার ইউটিউবের, কিন্তু আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি because of my pregnancy. তো আমি সেকেন্ড টাইম মাদার হতে চলেছি, ফার্স্ট টাইম মাদার তো হয়ে গেছি অলরেডি, সেকেন্ড টাইম মাদার হতে চলেছি। আর এই প্রেগনেন্সিটা আমি না খুব সুন্দরভাবে এনজয় করছি। সো এর মধ্যে কোনো রকম ভেজাল আমি রাখতে চাই না। তো একটা ইন্টারেস্টিং ব্যাপার আজকে আমি জানতে পারলাম এবং আমার মনে হলো তোমাদের সকলের সাথে শেয়ার করাটা খুব দরকার, তাই জন্য চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওর আলোচ্য বিষয় যেটা, সেটা এতক্ষণে তোমরা ক্যাপশনে দেখে নিয়েছো, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে নিয়ে, মানে লুনার এক্লিপস অ্যান্ড সোলার এক্লিপসকে নিয়ে। তো এবার আলোচ্য বিষয়ে যদি এই জিনিসটাই হয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেটা প্রেগনেন্সি রিলেটেড কিনা সেটা তোমাদের জানার বিষয়, রাইট? তো আমি জানি যে আমার জানার আগে বা আমি এটা বিশ্বাস করার আগে অনেক এরকম প্রেগনেন্ট ওমেনরা রয়েছে যারা জানো এই বিষয়টা বা মানো না। তাদেরকে আমি বলতে চাই যে যারা মানো না তারা খুব ভালো কাজ করো। ফার্স্ট টাইম প্রেগনেন্সিতে আমি কিন্তু এই বিষয়টা মেনে এসেছি, যেটা আমি খুবই ভুল করেছি, আমি স্বীকার করছি একদম ইন ফ্রন্ট অফ ক্যামেরা বা আমার চ্যানেলে আমি এটা স্বীকারোক্তি দিচ্ছি যে হ্যাঁ, আমি ফার্স্ট টাইম প্রেগনেন্সিতে সূর্যগ্রহণ মেনে খুব ভুল করেছি, যেই সময়টা আমাকে পুরোপুরি সোজা হয়ে চিত হয়ে শুয়ে থাকতে হয়েছিল এবং প্রেগনেন্সি চলাকালীন চিত হয়ে শুয়ে থাকাটা কতটা কষ্টকর বেবির পক্ষেও আর মায়ের পক্ষেও, সেটা তোমরা সবাই জানো। তো সেক্ষেত্রে এই জিনিসটা করো না। আর যারা 2025-এ ডেলিভারি ডেট রয়েছে যাদের, বা যারা 2025 থেকেই প্রেগনেন্সি প্ল্যান করা ভাবছো বা প্ল্যানিং করছো, তাদেরকে বলি 29 মার্চ কিন্তু সোলার এক্লিপসের একটা ঝলক দেখা যাবে। সেটা ইন্ডিয়াতে নয়, ইন্ডিয়াতে সোলার এক্লিপস দেখা যাবে না। 29শে মার্চ যেই সোলার এক্লিপসটা হবে সেটা ভারতবর্ষ ছাড়া অন্যান্য জায়গায় দেখা যাবে। তো আজকে কেন এটা নিয়ে ভিডিওটা করছি বা আপলোড করছি ভিডিওটা, আজকে আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওনার কাছে জিজ্ঞাসা করে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাইছি। তো ডক্টরের কাছে যাওয়ার পর সব রকমের কথা হয়ে রিপোর্ট দেখানোর পর আমি জিজ্ঞাসা করেছি যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ মানাটা কি খুবই দরকার? আমি ডক্টরের সাথে একটু ফ্র্যাঙ্ক, আর ডক্টরও ভীষণ ফ্র্যাঙ্ক আমার, যার কারণে উনি প্রথম থেকে আমাকে বলে আসেন যা ইচ্ছা হয় খাবি, যেভাবে ইচ্ছা হয় ঘুরবি, যা ঘুরে আয়, বাইরে গিয়ে ঘুরে আয়, এরকম একটা বিষয়। মানে উনি খুব চিয়ারফুল পার্সন, আর যারা প্রেগনেন্ট ওমেন রয়েছেন তাদেরকে স্পেশালি খুব সুন্দরভাবে ট্রিট করেন, খুব সুন্দরভাবে বুঝিয়ে কথা বলেন। তো আমি এইভাবে প্রশ্নটা করার পর উনি আমার দিকে তাকিয়ে একবার হেসে বলল, সামনেই তো সূর্যগ্রহণ, মানবি নাকি? তো আমি বললাম যে না না না, আমার মানার ইচ্ছে নেই।
কারণ আমার বিষয়টা বড্ড ইললজিক্যাল লাগে। এবার ইললজিক্যাল কেন লাগে? ডক্টর বললো ইললজিক্যাল লাগাটাই স্বাভাবিক, কারণ ইললজিক্যাল হবে না কেন বিষয়টা? ডক্টর বলছেন জোয়ার ভাটা যেহেতু প্রাকৃতিক কারণ, সেরকম সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দুটোই কিন্তু প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণে হওয়া জিনিসের সাথে প্রেগনেন্ট ওম্যানদের বা প্রেগনেন্সির বাবা বাচ্চা যারা বোম্বে রয়েছে এখনো পর্যন্ত পৃথিবীর আলো এখনো দেখতে পারেনি, তাদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। এরকম কোনো সাইন্টিফিক রিজন পাওয়া যায়নি যেটাতে প্রেগনেন্ট ওম্যানদের সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণে ক্ষতি হয়েছে। আমরা বলি সূর্যগ্রহণের সময়, যেটা আমরা ছোটবেলা থেকে সাইন্টিফিক্যালি পড়ে আসছি, যে সূর্যগ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই, একটা এক্সট্রা প্লেট বা একটা ভালো সানগ্লাস আমরা পরে দেখতাম যে সূর্যগ্রহণ দেখা যায় কিনা ভালো করে, সেটাই উচিত। খালি চোখে সূর্যের দিকে তাকালে চোখের রেটিনার ক্ষতি হতে পারে, সেটা প্রেগনেন্ট ওমেন হোক, তাই নর্মাল লোক হোক, তাই বাচ্চা হোক, বয়স্ক কেউ হোক, সবারই একই ক্ষতি হতে পারে। যাদের সূর্যগ্রহণ হওয়ার পর যেই আলোটা কমে আসে তখন অনেক রকমের জার্মস অ্যাক্টিভেট হয়ে যায়। ইউভি রেটা যেটা থাকে সেটাতে আমাদের ত্বকের, চুলের অনেক রকমের ক্ষতি করতে পারে। তাই এমার্জেন্সিতে যদি তোমরা বাইরেও যাও সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সময়, তখন সেক্ষেত্রে চেষ্টা করবে যাতে ফুললি কভার হয়ে যেতে পারো, যাতে ত্বকের মধ্যে সেই রশ্মিটা খুব একটা বেশি না প্রভাব ফেলতে পারে। এবার ডক্টর বললেন যে আমরা যে প্রেগনেন্ট ওমেনকে বলছি যে তুমি এরকম ভাবে স্টেডি ভাবে থাকো, শুয়ে থাকো, বা অনেককে বলা হয় যে শুয়ে থেকো না, দাঁড়িয়ে থাকো বা বসে থাকো, কিন্তু নড়াচড়া করা যাবে না, টয়লেটে যাওয়া যাবে না, পটিতে যাওয়া যাবে না, জল খাওয়া যাবে না, খাবার খাওয়া যাবে না সূর্যগ্রহণ চলাকালীন। কেন? একটা প্রেগনেন্ট ওমেন যদি ওই সময়টা জল তৃষ্ণা পায়, সে জল খাবে না? এটা তো মানারই বিষয় নয়। কারণ একটা প্রেগনেন্ট মহিলা যখন জল তৃষ্ণা পায় তখন জলটা না খেলে তার শরীর ডিহাইড্রেটেড সবার আগে হতে পারে। খিদে যখন পাচ্ছে, সূর্যগ্রহণের সময় যদি খিদে পায়, সে যদি না খায় তাহলে সেটাতেও সমস্যা, বেবিরও ক্ষতি হতে পারে, মায়েরও ক্ষতি হতে পারে। আচ্ছা, এবার টয়লেট চেপে রাখা। নর্মালি আমরা প্রেগনেন্সিতে ব্লাডার ফুল হওয়া অবধিও অপেক্ষা করতে পারি না, এতবার করে টয়লেটে যেতে হয়, টয়লেটে একটা আলাদাই প্রেশার থাকে, সেটা অল্প টয়লেট পেলেও বেশি টয়লেট পেলেও তা আরো বেশি। তো সেক্ষেত্রে টয়লেট চেপে রাখার কোনো প্রশ্নই ওঠে না, এই ভুলটাও করো না। খিদে পেলে যেমন খাবো, তৃষ্ণা পেলে তেমন জল খাবো, সেরকম আমরা টয়লেটও চাপতে পারবো না, পটিও চাপতে পারবো না। এটার ভিতরে সাইন্টিফিক রিজন আছে, কিন্তু সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণে এইসব রেস্ট্রিকশন মানার পেছনে কোনো সাইন্টিফিক রিজন নেই।
তো ডক্টর থেকে কনফার্মেশন পেয়ে আমার মনে হলো এটা তোমাদের সকলের সাথে শেয়ার করা দরকার, কারণ প্রেগনেন্সি এমন একটা চ্যাপ্টার একটা মেয়েদের, যেমন অনেক মেয়ের একটা বিয়ের স্বপ্ন থাকে, অনেক মেয়ের চাকরির স্বপ্ন থাকে, বিভিন্ন রকমের স্বপ্ন নিয়ে আমরা বড় হই, সেরকম প্রত্যেকটা মেয়ে কিন্তু মা হওয়ার স্বপ্ন থাকে, তাই না? নিজেদের মাকে দেখে যে নিজেদের মা কি সুন্দর আমাদের যত্ন করছে, তো সেক্ষেত্রে আমরাও আমাদের বেবির যত্ন করব যতটা সম্ভব। তো সেক্ষেত্রে যখন আমরা প্রেগনেন্সির স্বপ্নটা দেখি, প্রথমবার মা হই, তখন যদি সেই জায়গাটা কমফোর্ট জোন হয় বা প্রেগনেন্সিটা যদি আরো প্রাণোচ্ছল হয়, আরো সুন্দর হয়, তাহলে আমাদের যে আনবর্ন বেবি, তারা যখন পৃথিবীতে আসবে তারা কতটা হাসি খুশি হবে, তারা কতটা মেন্টালি স্যাটিসফাইড হবে, মানে মেন্টালি স্ট্রং থেকে শুরু করে আমরা যেভাবে প্রেগনেন্সি চলাকালীন থাকবো সেই জিনিসটা কিন্তু আমরা বাচ্চার মধ্যে লক্ষ্য করতে পারবো। তাই সবসময় বলে যে প্রেগনেন্সি চলাকালীন গীতা পাঠ করো, প্রেগনেন্সি চলাকালীন সুন্দর সুন্দর গল্প শোনো, সুন্দর সুন্দর কবিতা শোনো, গান শোনো, ভালো ভালো মন ভালো করার জন্য, এই কারণেই বলা হয়। তো এই জিনিসগুলো যদি আমরা মানি, প্রেগনেন্সি চলাকালীন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণটা না মানাটা বেটার অপশন। নিজেকে কষ্ট দিয়ে প্রেগনেন্সিতে থাকাটা একদমই উচিত না, সেটা আমার মনে হয় বরঞ্চ বেশি বড় পাপ হবে। তাই আমি প্রথমবার সূর্যগ্রহণ মেনেছি, ভুল করেছি, এবার মানছি না। তোমরা কি করছো বা কোনটা ইচ্ছা করছে তোমাদের সেটা অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, আমরা যে এই প্রেগনেন্সি চলাকালীন সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ মানছি না বা মানবো না, এই কথাটা যদি আমরা আমাদের ফ্যামিলি মেম্বারের সাথে একটু ঘুরিয়ে শেয়ার করতে পারি, একটা ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে দেখাতে পারি যে এটার সাথে প্রেগনেন্সির কোনো সম্পর্ক নেই, তাহলে আমার মনে হয় আমাদের যারা আগের জেনারেশন, বিশেষ করে আমাদের মা, ঠাকুমা, কাকি, জেঠি যারা রয়েছেন আমাদের ফ্যামিলিতে বা আমাদের শ্বশুরবাড়ির ক্ষেত্রেও বলছি, সবাইকে যদি আমরা একটা ভিডিও দেখাতে পারি সাইন্টিফিক্যালি প্রুভেন যে প্রেগনেন্সিতে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সাথে কোনো লিঙ্ক নেই, তাই বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না, মায়ের তো ক্ষতি হবেই না, বাচ্চারও ক্ষতি হবে না।
তো আমাদের শাশুড়ি।
এরকম যদি কোনো একটা ভিডিও দেখাতে পারি, সেটা বাংলায় হোক, হিন্দিতে হোক, ইংলিশে হোক, যেখানে যে কোনো ভাবে হোক না কেন, যে কোনো ভাষায় হোক না কেন, আমরা যদি তাদেরকে দেখাতে পারি, সচেতনতা বাড়াতে পারি, তাহলে আমার মনে হয় প্রেগনেন্সি জার্নিটাতে আরো একটু সুন্দর, আরো একটু মানে আনন্দ একটা অ্যাড হয়ে যাবে যে না, আমাদের মা শাশুড়ি মা যা সহ্য করে এসেছেন সেটা তাদেরকে যদি বোঝাতে পারি যে না, তোমরা ভুল করে সহ্য করে এসেছো বা তোমরা কষ্ট পেয়ে সেটাকে মেনে এসেছো, সেই জায়গাটাকে যদি আমরা ওভারকাম করতে পারি, তাহলে আমাদের মনে হয় তারাও কিছুটা স্বস্তি পাবে।
অবশ্যই স্বস্তি পাবে যদি আমরা তাদের ভালো করে বোঝাতে পারি। তো মানবো না, মানছি না, এসব আন্দোলন না করে আমরা সবাই সবাইকে সাপোর্ট করে যদি একটু বোঝানোর চেষ্টা করি, তাহলে আমার মনে হয় ব্যাপারটা আরো ইজি হবে। Last but not the least, যারা প্রেগনেন্ট রয়েছে, 2025-এ ডেলিভারি ডেট রয়েছে, তাদের সবাইকে অল the best. আর যারা 2025-এ প্রেগনেন্সি প্ল্যানিং করছো তাদেরকেও অল the best. সবটা ভালো হবে, খুব ভালোভাবে কাটিও তোমাদের প্রেগনেন্সি জার্নিটা। মাদারহুড যেরকম এনজয় করতে ভালো লাগবে, প্রেগনেন্সিটাও যদি একটু এনজয় করো, একটু ঘুরু ঘুরু করে এসো, কাছে পিঠেই, কোনো ক্ষতি নেই। আমি যেরকম ভালো আছি, আমার ঘোরার অনেক ফটোজ আমি হোয়াটসঅ্যাপে আপলোড করি, এখন চট করে খুব একটা শেয়ার করা হয় না তোমাদের সাথে। পারলে হোলির কিছু দৃষ্টান্ত শেয়ার করব তোমাদের সাথে। দেখো আমি হোলিও খেলেছি, আবির দিয়ে খেলেছি, সবার সাথে আবির দিয়ে খেলেছি, বাইরেও বেরিয়েছি, আনন্দও করেছি, নাচু নাচুও করেছি। তো আশা করি তোমাদের ওগুলো দেখলে আরেকটু বেশি আনন্দ পাবে তোমরা, আরেকটু উৎসাহ পাবে। এই ভিডিওটা রইল গিয়ে তোমাদের জন্য, শুধুমাত্র প্রেগনেন্সি জার্নিটাকে সুন্দর করার জন্য। চলো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো সময়। সবাই খুব ভালো থেকো।